Hello friends, welcome to my channel Jonty's Garden. আজকে গালিফ স্ট্রিটে গালিফ স্ট্রিট মার্কেটে গাছের প্রত্যেকটা কী দাম, টবের প্রত্যেকটা কী দাম, সমস্ত কিছু আমার চ্যানেলে দেখাই। তো চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো চলুন প্রথমে আজকে কিছু সাকুলেন্ট দেখে নেব। এখানে মোটামুটি কম দামে ভালো ভালো সাকুলেন্ট পেয়ে যাবেন। এই ভাই সাকুলেন্ট বিক্রি করে। এটা হচ্ছে ব্লক জি এর অপোজিটে, দেখুন দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্লক জি, ব্লক জি এর ঠিক অপোজিটেই এই ভাই থাকে। ভাই কত করে দিচ্ছিস সাকুলেন্ট?
ষাট টাকা করে দাদা,
দেখছেন দাম কিন্তু কম দাম, ষাট টাকা, কিন্তু ভালো ভালো কোয়ালিটির কিন্তু সাকুলেন্ট এখানে আছে ষাট টাকা।
কম দাম ষাট টাকা।
আচ্ছা এই আর ব্রোমেলিয়া কত দিচ্ছিস?
মানে কোনো ছশো টাকা, কোনো আটশো টাকা।
আচ্ছা এইগুলো হচ্ছে ছশো,
ছশো টাকা। এগুলো ওরকম মাঝখান থেকে ওরকম হবে?
হ্যাঁ, আর এটা আটশো।
একটা ফুল
আর কিছু ক্যাকটাস আছে সামনে দেখবো। ভাই ক্যাকটাস কত দিচ্ছিস? একশো। ক্যাকটাস সব জায়গাতেই মোটামুটি একশো টাকাই দাম আছে, বেশ ভালো সাইজ, একশো টাকা। আর এগুলো ক্র্যাসুলা না, কত দিচ্ছিস? একশো করেই, তাহলে একশো করেই দাম আছে। আর এগুলো কি আছে নাম জানিস না? ফুল ওরকমই হবে, ফুল হবে। নিয়ে দেখি কাজটা, নিয়ে দেখি হাতে কাট নে। কী দাম রাখছে এগুলো? দেড়শো টাকা। ফুল সব তো ঝিমিয়ে গেছে।
আরে ফুলটা ফুটেছিল তখন তো তুলতে পারছিলাম।
আচ্ছা আচ্ছা, তো চলুন সামনের দিকে যাব।
দাঁড়ানো নেই।
দেখুন এদিকে গোলাপ বিক্রি হচ্ছে।
নেই বলছি তো, বেকার কেন গুলো থাকলে দেবো না কি আছে? তুই পাঁচ কুড়ি টাকা দে, পুরো কলকাতা কিনে নিয়ে চলে যাবে।
কাকা গোলাপগুলো দেড়শো নাকি? কাকা
পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা,
কাকা দেড়শো নাকি গোলাপ?
পাঁচ টাকা,
গোলাপ দেড়শো, এগুলো দেখছেন।
পাঁচ টাকা বাকি। সব ছাড়া তুমি এরকম।
আর বড় এই গাছগুলো
ছিপে মাছ ধরেছে।
তিনশো করে। দেখুন এইগুলো তিনশো করে,
দাদা পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা।
এই বড় গাছগুলো তিনশো করে দাম আছে।
হ্যাঁ পাঁচ টাকা বন্ধ। দাদা পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা,
আর এখানে নাইন ও ক্লক পাঁচ টাকায় বিক্রি হচ্ছে।
দশ টাকা দাও।
হুম, দশ টাকা দাম পাঁচ টাকা হচ্ছে, তাই তো?
হ্যাঁ দশ টাকা দাও। এত সুন্দর ছবি তুলতেছ।
ছবি তুমি আমায় তুলে নাও। আচ্ছা, সামনের দিকে এই টব দেখিয়ে দিই।
ষাট টাকা, ষাট। একদম খুচরা সেল, হোলসেল পঞ্চাশ, ষাট, চল্লিশ। বলেন।
দেখুন টব এই দশ ইঞ্চি দাম আছে পঞ্চাশ,
দশ ইঞ্চি পঞ্চাশ, আট ইঞ্চি পঁয়ত্রিশ, হ্যাঁ,
আর আট ইঞ্চি চল্লিশ, পঁয়ত্রিশ। বাহ, আট ইঞ্চি পঁয়ত্রিশ দেখতে পাচ্ছেন এদিকে। আর এই ফ্ল্যাটগুলো কত দিচ্ছ গো?
একশো সত্তর,
ফ্ল্যাট একশো সত্তর, এটা বারো নাকি এটা চোদ্দো?
চোদ্দো।
আচ্ছা, চোদ্দো একশো সত্তর।
ভালো উঠাই দিছে।
দেখছেন টবের কিন্তু প্রচুর কালেকশান আছে। আর এই সামনেগুলো কত গো? ছয় নাকি এগুলো? ছয় পঁচিশ। দেখুন এই ছয় ইঞ্চি হচ্ছে পঁচিশ। আচ্ছা, পাশাপাশি এই কাকাও থাকে, এই টব বিক্রি করে। এইখানে দেখুন এই কুড়ি ইঞ্চি চব্বিশ ইঞ্চি এগুলো তিনশো টাকা সাড়ে তিনশো টাকা করে দাম আছে। কুড়ি ইঞ্চি তিনশো টাকা আর চব্বিশ ইঞ্চি সাড়ে তিনশো। দেখুন এটা হচ্ছে কুড়ি তিনশো আর এটা চব্বিশ সাড়ে তিনশো। আর এখানে অর্কিডের যে টব, বনসাই যে টব, সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখুন এইগুলোর দাম আপনার আশি টাকা, দেড়শো টাকা। আর ছোটো পট এখানে আছে, সেগুলো পনেরো টাকা করে, ছোটো পট পনেরো টাকা।
ভেঙে যাবে, ভেঙে না যায় আবার।
কত টাকা গেলে? ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি তিরিশ টাকা।
কত দাম দিচ্ছ? তিরিশ টাকা। ছয় ইঞ্চি তিরিশ টাকা।
ঠিক আছে তো? চারটে দুশো কুড়ি টাকা দিই।
এই লম্বাগুলো কী দাম আছে কাকা?
না না, এ গণেশ দাদা নিয়ে যান আপনি, তিনশো টাকা দিন যান।
কাকা এই লম্বাটা কী দাম রেখেছ?
না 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 সেটা ফাটা আছে। না না ফাটবে না, নেবে না।
এইটা এটা এইটা
ওটা তোমার একশো আশি টাকা রাখা যাবে, একশো ষাট আশি টাকা, একশো আশি।
এক একশো একশো আশি।
এটা লম্বা, চোদ্দো ইঞ্চি লম্বা,
আচ্ছা আচ্ছা, চোদ্দো ইঞ্চি লম্বা আছে এটা, একশো আশি।
ওটা সামনের সপ্তাহে ছাড়া হবে না।
আর এই গোল বনসাইগুলো
এটা ষাট টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা আছে পঁচাত্তর টাকা, এটা আছে তোমার একশো তিরিশ টাকা।
ষাট টাকা, পঞ্চাশ টাকা এটা, এটা পঁচাত্তর টাকা, এটা একশো তিরিশ টাকা। আচ্ছা, তো এই হচ্ছে টবের দাম। কন্ট্যাক্ট নাম্বারটা তোমার বলে দাও।
Nine one four three seven three four nine five two.
Nine one four three seven three four nine five two. আচ্ছা, এখানে এই টবের মোটামুটি সেকশনটা পুরোটাই কিন্তু এখানে থাকে, দুটো সেলার পাশাপাশি থাকে। অনলাইন ডেলিভারি সব হয়ে যাবে। আচ্ছা, ডেলিভারি চার্জ কত কী সমস্ত কিছু ফোন করে কিন্তু জেনে নিতে পারবেন। আর সামনে এই চার চৌকো যেগুলো ডিজাইন টব, এটা এগুলো কী দাম রেখেছ?
ওটা এগুলো সাড়ে তিনশো,
এগুলো সাড়ে তিনশো। দেখছেন এই টবগুলো সাড়ে তিনশো,
এটা আছে দুশো কুড়ি,
এটা দুশো কুড়ি। কত ইঞ্চি এটা?
এটা তোমার আট ইঞ্চি,
এটা আট ইঞ্চি। আর ওগুলো ছিল ওটা বারো ইঞ্চি না?
বারো ইঞ্চি,
আচ্ছা, আর এখানে বড় একটা বনসাই দেখতে পাচ্ছি, পটটা
এটা পাঁচশো টাকা পড়ে যাবে।
পাঁচশো টাকা। কত মোটামুটি আছে?
এটা তোমার আঠেরো ইঞ্চি।
আঠেরো ইঞ্চি। খালি ফোকাস ছেড়ে দিচ্ছে। এটা আছে পাঁচশো টাকা, আঠেরো ইঞ্চি, অনেকটা বড়। তো চলুন টবের দাম মোটামুটি দেখালাম, সামনের দিকে গাছের দামের দিকে চলে যাব, সামনে এগোবো।
ওই আবার ওই বাড়ি দাদা হরি।
এখানে কাকার কাছে বড় বড় কামিনী আছে। কাকা কামিনী এগুলো কাকা কামিনী তিনশো। বড় কামিনী আছে তিনশো টাকা। আর গোলাপ এগুলো দুশো থেকে আড়াইশোর মধ্যে দাম আছে। আর এখানে মিনি আছে সাদা, এগুলো সাড়ে তিনশো করে।
ফল গাছও থাকে। আর এখানে অ্যাজেলিয়া,
জবাগুলো কত গো?
এই জবাগুলো হচ্ছে একশো, এই জবাগুলো একশো। আর এই অ্যাজেলিয়া হচ্ছে, অ্যাজেলিয়া দুশো, অ্যাজেলিয়া দুশো, অ্যাজেলিয়া দুশো।
এ বাবু
আর এখানে বুগেনভেলিয়া আছে দেড়শো টাকা করে।
ট্রেনটা কালকে দেখবেন, রাত্রিবেলা, আজ রাত্রিবেলা দেখবে গো।
জারবেরা কত? দুশো। জারবেরা, জারবেরা দুশো। চলুন সামনের দিকে যাব। আর দেখুন এখানে সার বিক্রি হচ্ছে।
তিনশো দিয়েছে,
ভার্মি কত দিচ্ছ?
পঁচিশ টাকা করে আস্তা,
ভার্মি পঁচিশ টাকা। বাহ। নিমখোল পঞ্চাশ।
পঞ্চাশ
সর্ষে খোল চল্লিশ নাকি? পঞ্চাশ। আচ্ছা, আর এটা বাদাম, বাদাম কী দাম রাখছো?
বাদাম আছে আশি টাকা,
বাদাম আশি টাকা। আচ্ছা, হাড় গুঁড়ো,
ওটা পঞ্চাশ টাকা,
হাড় গুঁড়ো পঞ্চাশ। শিংকুচিও পঞ্চাশ, তাই তো? শিংকুচি পঞ্চাশ। আর এটা লাল পটাশ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আর সামনেটা ফসফেট না ইয়ে মিক্সার? এটা মিক্সার আছে।
মিক্সার আছে
কত দিচ্ছ?
চল্লিশ,
মিক্সার চল্লিশ।
চল্লিশ টাকার ব্যাগটা ওটা।
আর এখানে সাফ ফাঙ্গিসাইড পেয়ে যাবেন, একতারা পেয়ে যাবেন, যেটা আপনার মিলিবাগ তাড়ানোর জন্য একতারা। আর ফাঙ্গিসাইড হচ্ছে সাফ, পঁচিশ টাকা তিরিশ টাকা প্যাকেট আছে।
আর এই দাদার কাছে ফল গাছ ভালো থাকে।
আট ইঞ্চি, আট ইঞ্চি
দাদা সবেদা কি দাম রেখেছো? সবেদা
পঞ্চাশ টাকা,
সবেদা এটা পঞ্চাশ, বা অনেক সস্তা।
পঞ্চাশ,
সবেদা পঞ্চাশ টাকা।
দুশো টাকা বলবো। হ্যাঁ, দুটো দুশো টাকা হবে।
হুম,
দুশো টাকা।
আর আম গাছগুলো দুশো করে দিচ্ছ নাকি?
ওই একশো টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, দুশো টাকা এরকম দাম।
আচ্ছা আচ্ছা, কত রকমের আছে আম মোটামুটি?
সমস্ত কোয়ালিটি আছে, হাইব্রিড বলো, দেশি বলো, সব আছে।
আচ্ছা আচ্ছা, আমের মোটামুটি যা খুঁজবেন আজকে কিন্তু ভালো স্টক আছে আমের। আর সমস্ত গাছে কিন্তু বকুল আছে, দেখতে পাচ্ছেন, সব গাছে বকুল আছে। আচ্ছা, এইগুলো কি আছে গো এই গাছগুলো?
গন্ধরাজ লেবু সিডলেস পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সিডলেস গন্ধরাজ পঞ্চাশ টাকা। দাম আজকে একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ,
আর এগুলো কি বাতাবি আছে?
আর মৌসুম্বি আছে
মৌসুমি আছে। আচ্ছা, কি দাম লেগেছে এটা?
চল্লিশ টাকা।
আচ্ছা, মৌসুমি চল্লিশ টাকা।
ভাইপো জামরুল গাছ আছে,
কি কালার?
লাল সাদা কি আছে
চারটে কালার আছে, বেগুনি আছে, লাল আছে, সাদা আছে, সবুজ আছে।
কই
দেখুন যা
দেখাও দেখি কোয়ালিটি কি দেখি।
জামরুল চার রকমের পাবেন, দেখুন
ওই তো, ওই তো ফুল ফুটে আছে গাছে,
গোলাপি, সাদা, লাল, বেগুনি।
গাছ চেনো না?
দেখতেই পাচ্ছি
ওই তো গাছ, এই তো, এই তো।
এইটা।
হ্যাঁ, এটা লাল জামরুল,
আর
এটা বেগুনি, এটা সাদা, এই সাদা।
এটা সাদা জামরুল।
পোকা লেগেছে,
কই পোকা লেগেছে?
ওই পাতায় সব পোকা লেগেছে।
সব ফুলে যাবে, ছোট গাছে ফল খাবে।
কত করে গেছে?
এটা সবুজ,
হ্যাঁ,
এগুলো লাল।
ওটা কত
টগর আছে ডবল ওই সাদা টগর।
একশো টাকা লাগবে।
ओकर आईडी से बोलना सर।
জামরুল একশো টাকা, দেখলেন জামরুল একশো।
ফল গাছ, হ্যাঁ বললে গাছ তুলি গ্যারান্টি। হ্যাঁ, শুধু একটা কোনো ছবি তুললে শোনা
স্বর্ণচাপা ফুলের গাছ নেই?
এইটা? এইটা কত দেবে?
ও দাম ডবল ডবল।
চলুন সামনের দিকে যাব। দেখুন এখানে লাকি বাম্বু আছে, হেলথ মোটামুটি, খুব একটা যে ভালো তা নয়। তাহলে নব্বই থেকে একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। টু লেয়ারের নব্বই থেকে একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এখানেও প্রচুর ইনডোর ক্যাকটাস, সাকুলেন্ট সমস্ত কিছু আছে, প্রচুর স্টক।
লাল জামরুল বলেছি বড় গাছ দুশো টাকা বলছে বাড়ি নিয়ে গেলে গাছটা আবার একটা গাছ লাগানো হচ্ছে, কিন্তু লতাগুলো গাছ কেটে নিয়ে ঘরেতে ঘরেতে রোদ আসে না, কিছু না, জায়গা নেই। এটা দেড়শো হবে। আরে মাথা ঢুকছো কেন বলো না? না তুমি যাও।
মানে প্রচুর গাছ আছে, এত গাছ দাম মানে ইন্ডিভিজুয়ালি বলা সম্ভব নয়। এই তো প্রচুর স্টক আছে সাকুলেন্টের। তো thank you so much, আজকে ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা পার্টে। তো চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Thank you.